মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক যাদের হেদায়েত দান করেন তারা হেদায়েত প্রাপ্ত হন, আল্লাহ পাক যাদের পথভ্রষ্ট করেন তারাই বড় ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস। হায় হায়, আর আল্লাহ পাক জিন সম্প্রদায়ের জন্য, মানব সম্প্রদায়ের জন্য জাহান্নাম তৈরি করেছে। কেন? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ অন্তর দিয়েছি, তার অন্তর দিয়ে চিন্তা ভাবনা করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ চোখ দিয়েছি, দেখো দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ কান দিয়েছি, শুনো শোনে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তারা
নারে তাকবীর,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহ।
হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর হোসেন সাহেব হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর হোসেন সাহেব
জিন্দাবাদ।
উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান,
জিন্দাবাদ।
নারে তাকবীর।
উঠে দাঁড়ান বাবা।